এই পাতা দিয়ে এক পদ রান্না করলে ভাতের সাথে খেতে লাগে অপূর্ব। নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার Ritz Tipz চ্যানেলে তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত। আজকে শেয়ার করবো তোমাদের সাথে একটা সহজ আর সুস্বাদু ঝটপট রেসিপি, kharkol পাতার বাটা। চলো আর দেরি না করে রেসিপি শেয়ার করি। এখানে বাজার থেকে kharkol পাতা কিনে নিয়ে এসেছি। এগুলোকে একদম ভালো মতন ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি একটা গোটা রসুনের কোয়াগুলো। গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে আমি তিন চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তাতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা তিনটে, আর দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ পরিমাণ মতো। এক মিনিট সব কিছু এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরপর যে রসুন কোয়াগুলো আলাদা করে রেখেছিলাম সেই রসুন কোয়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। রসুন কোয়াগুলো শুকনো কালো জিরার সাথে এভাবে এক মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওর মধ্যে kharkol পাতাগুলো যেগুলো কুচি করে রেখে সেগুলো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম নুন সামান্য পরিমাণে। বন্ধুরা, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে নুন আর ঝালটা দেবে। নুন দেওয়ার পর পাতাগুলোর সাথে সব উপকরণ এভাবে নেড়ে চেড়ে ভালো মতন তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাতা থেকে কিন্তু জলটা বেরোতে শুরু করছে। এই জল কিন্তু শুকিয়ে নিতে লাগবে। গরম এক থালা ভাতের সাথে এই পাতা বাটা খেতে অসাধারণ লাগে আর খুব ঝটপট তৈরি হয়ে যায়। এভাবে আমি বারবার নেড়ে চেড়ে আমি পাতাগুলোকে ভালো মতন ভেজে নিলাম। ভালো মতন এভাবে নেড়ে চেড়ে পাতাটাকে ভেজে নিলাম। পাতা থেকে যে জল বেরিয়েছে সেটাও ভালো মতন শুকিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। সব কিছু একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার সব কিছু ঠান্ডা করে নিচ্ছি প্রথমে। তোমরা চাইলে বন্ধুরা গরম ভাতের সাথে এভাবেও kharkol পাতা খেতে পারো। আমি এবার kharkol পাতা ঠান্ডা করে নিয়ে শিলপাটায় বেটে নিচ্ছি। kharkol পাতার বাটা আমার তৈরি। গরম গরম ভাতের সাথে খেতে লাগে অসাধারণ। তোমরা চাইলে আর একটু সর্ষে তেলের মধ্যে অ্যাড করে দিতে পারো। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করে দেখো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরে ভিডিওতে।